Jannah Meri Manzil.
ঈশ্বরের অস্তিত্ব নিয়ে একটা বিশাল বিতর্ক হয়ে গেল, আর তারপর শুরু হলো আসল বিশ্লেষণ। আজকের এই আলোচনাটা ঠিক সেই বিতর্ক পরবর্তী বিশ্লেষণ নিয়েই, যেখানে আমরা দেখব যুক্তি পাল্টা যুক্তির খেলাটা ঠিক কেমন ছিল।
আচ্ছা, বিশ্লেষকরা কিন্তু কোনো রাগঢাক না রেখেই আলোচনাটা শুরু করেছেন। তাদের প্রথম কথাই ছিল, এই বিতর্ক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নাস্তিক্যবাদী যুক্তির ভিতটা আসলে কতটা নড়বড়ে। বেশ বড় একটা দাবি, তাই না? চলুন দেখি এর পেছনে তাদের যুক্তিটা কি।
তো আজকের এই পুরো বিশ্লেষণটা আমরা কয়েকটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব বিতর্কের ঠিক পরের পরিস্থিতিটা কেমন ছিল। তারপর মূল যুক্তি পাল্টা যুক্তিগুলো নিয়ে কথা বলবো। এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, কন্টিনজেন্সি, ওটা একটু সহজ করে বুঝব। আর হ্যাঁ, পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন, এই প্রশ্নটার কি জবাব দেওয়া হলো সেটাও দেখব। সবশেষে এই বিতর্কের আসল গুরুত্বটা কোথায় তা নিয়ে আলোচনা করব।
চলুন তাহলে প্রথম পর্বটা শুরু করা যাক। বিতর্কের পর ঠিক কি হল?
বিশ্লেষকদের কথায় এটা শুধু একটা সাধারণ বিতর্ক ছিল না, ছিল একটা ঐতিহাসিক মুহূর্ত। তাদের মনে হয়েছে তারা লক্ষ লক্ষ দর্শকের সামনে তাদের মূল বক্তব্যটা খুব সফলভাবে তুলে ধরতে পেরেছেন। একটা বিরাট সাফল্যের অনুভূতি কাজ করছিল তাদের মধ্যে।
কিন্তু সবকিছুর পরেও একটা আফসোস কিন্তু তাদের ছিল। তারা আশা করেছিলেন যে প্রতিপক্ষের কাছ থেকে হয়তো আরও ধারালো, আরও নতুন ধরনের একাডেমিক যুক্তি আসবে। কিন্তু তাদের মতে যে যুক্তিগুলো দেওয়া হয়েছিল সেগুলো বেশ পুরনো এবং সেগুলোতে তেমন গভীরতা ছিল না।
আচ্ছা, এবার চলুন বিতর্কের একেবারে ভেতরে ঢোকা যাক। মানে আসল যুক্তিগুলো কি ছিল আর সেগুলোর জবাবেই বা কি বলা হলো। প্রথমেই আসা যাক ন্যায়বিচারের ধারণা নিয়ে। এক পক্ষের কথা ছিল, ন্যায়বিচার তো আমরা মানুষরাই তৈরি করেছি। এর জবাবে বিশ্লেষকরা একটা প্রশ্ন তুলেছেন, আচ্ছা, যদি এর পেছনে কোনো ঐশ্বরিক বা স্থির ভিত্তি না থাকে, তাহলে তো ন্যায়বিচার আজ একরকম, কাল আরেক রকম হবে, মানে যা শুধু সমাজের মতামতের ওপর নির্ভর করে বদলাতে থাকে।
এর পরের বিষয়টা ছিল, আমাদের এই অস্তিত্ব কি শুধুই একটা দুর্ঘটনা, মানে সবকিছুই কি এলোমেলো? প্রতিপক্ষ বলছিল হ্যাঁ, কিন্তু বিশ্লেষকদের মতে এটা একটা ভুল ধারণা। তাদের যুক্তিটা হল, আমাদের সীমিত জ্ঞানে যা কিছু এলোমেলো মনে হয় তার পেছনেও একটা বড় পরিকল্পনা থাকতে পারে। এটাকে সরাসরি এলোমেলো বলে দেওয়াটা আসলে একরকম আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স বা অজ্ঞতা থেকে দেওয়া যুক্তি।
বিশ্বাস বা ফেইথ নিয়েও বেশ বড় একটা বিতর্ক ছিল। অভিযোগটা ছিল যে ধর্ম মানেই যুক্তিহীন অন্ধবিশ্বাস। বিশ্লেষকরা এর উত্তরে বলছেন, এখানেই তো একটা বড় ভুল হচ্ছে। সব বিশ্বাস কি অন্ধবিশ্বাস? তারা বলছেন একদমই না। যুক্তি আর প্রমাণের উপর ভিত্তি করে যে বিশ্বাস তৈরি হয় সেটা আর অন্ধবিশ্বাস এক জিনিস নয়। এই দুটোকে গুলিয়ে ফেলা ঠিক না। এবার আমরা বিতর্কের সবচেয়ে টেকনিক্যাল কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যুক্তির দিকে যাচ্ছি। বিশ্লেষকদের মতে এই কন্টিনজেন্সির ধারণাটা নিয়েই সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি হয়েছে।
তো প্রশ্নটা হলো, কি এই কন্টিনজেন্সি? শব্দটা শুনতে একটু কঠিন লাগলেও এর ভেতরের ধারণাটা কিন্তু বেশ সহজ।
সহজ কথায় কন্টিনজেন্ট মানে হল এমন যে কোনো জিনিস যার অস্তিত্বটা জরুরি নয়, মানে এটা থাকতেও পারত আবার নাও থাকতে পারত। যেমন ধরুন একটা চেয়ার, বা এই যে আমরা যে মহাবিশ্বে আছি, এটাও কিন্তু কন্টিনজেন্ট, এর অস্তিত্বের জন্য অন্য কোনো কারণের ওপর নির্ভর করতে হয়েছে।
এই ব্যাপারটা বোঝানোর জন্য বিশ্লেষকরা একটা দারুণ উপমা দিয়েছেন, অসীম কবির উপমা। ভাবুন তো একবার, একটা লাইনে অসীম সংখ্যক কবি দাঁড়িয়ে আছে কবিতা লেখার জন্য। শর্ত হল প্রত্যেক কবি ঠিক তার পেছনের জন লেখার পরেই কেবল লিখতে পারবে। এখন যদি লাইনটা সত্যিই অসীম হয়, মানে এর কোনো শুরুই না থাকে, তাহলে কি প্রথম কবিতাটা লেখা কখনো শুরু হবে? না, হবে না। কিন্তু কবিতা তো লেখা হয়েছে, মানে আমাদের এই মহাবিশ্ব তো অস্তিত্ব আছে। তার মানে কি? তার মানে হলো লাইনের শুরুতে এমন একজন প্রথম কবি বা প্রথম কারণ থাকতেই হবে, যিনি অন্য কারোর উপর নির্ভরশীল নন। আর এটাই হলো বিশ্লেষকদের মূল পয়েন্ট। যেহেতু আমাদের এই মহাবিশ্বটা কন্টিনজেন্ট বা নির্ভরশীল, তাই যৌক্তিকভাবেই এর পেছনে এমন একজন নেসেসারি বিং বা অপরিহার্য সত্তার অস্তিত্ব থাকতেই হবে, যিনি স্বাধীন, চিরন্তন এবং স্বয়ংসম্পূর্ণ।
এতক্ষণ তো গেল যুক্তির কথা। এবার বিতর্কটা একটা অন্যদিকে মোড় নিল। এমন একটা বিষয় উঠে এলো যা যুক্তির চেয়েও বেশি আবেগের। সেটা হলো, এই পৃথিবীতে এত দুঃখ, এত কষ্ট কেন?
বিতর্কে যখন গাজার প্রসঙ্গ এলো, বিশ্লেষকরা সাথে সাথেই বললেন এটা একটা স্ট্র ম্যান ফ্যালাসি। মানে কি? মানে হল প্রতিপক্ষের আসল যুক্তিটাকে সরাসরি খণ্ডন না করে সেটার একটা সহজ বা বিকৃত রূপ তৈরি করে তাকে আক্রমণ করা। তাদের মতে এখানে ঠিক সেটাই করা হচ্ছিল। আর এর জবাবে তারা একটা বেশ চমকপ্রদ পাল্টা যুক্তি দিলেন। তারা বললেন, পৃথিবীতে যে মন্দ বা অন্যায় বলে আসলেই কিছু আছে, এই ধারণাটাই তো ঈশ্বরের অস্তিত্বের পক্ষে একটা বড় যুক্তি। কারণ যদি ভালো মন্দের কোনো ঐশ্বরিক মানদণ্ডই না থাকে, তাহলে কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা তো শুধু এক একজনের ব্যক্তিগত মতামত হয়ে দাঁড়ায়।
আচ্ছা, চলুন এবার আলোচনার একদম শেষ পর্যায়ে চলে যাই। এই বিতর্কের বৃহত্তর তাৎপর্যটা কি? দিন শেষে কি পাওয়া গেল এখান থেকে?
বিশ্লেষকদের মতে কে জিতল বা কে হারল তার চেয়েও বড় ব্যাপার হল এই বিতর্কটা কিছু জরুরি বার্তা দিয়েছে। যেমন এটা প্রমাণ করেছে যে ধর্ম বা দর্শনের মতো সংবেদনশীল বিষয় নিয়েও একাডেমিক স্তরে শান্তিপূর্ণভাবে আলোচনা করা সম্ভব। এটা ধার্মিক বক্তারা অশিক্ষিত হয় এই গতানুগতিক ধারণাটাকেও ভেঙে দিয়েছে। আর সবচেয়ে বড় বার্তাটা হলো, মতের অমিল মানেই সংঘাত নয়, আলোচনার মাধ্যমেই সামনে এগোনো যায়।
এই পুরো বিশ্লেষণটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে চারদিকে শুধু বিভেদ আর মেরুকরণ। এই রকম একটা পরিস্থিতিতে বিষয় যাই হোক না কেন, এই ধরনের খোলামেলা আর সম্মানজনক বিতর্ক কি সত্যিই পারে মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার একটা সেতু তৈরি করতে? প্রশ্নটা ভাবার মতো।